এক ছিল রাজ্য যেখানে এক তরুণ সাহসী রাজকুমার বাস করতেন। তার রাজকুমার ছিলেন প্রকৃতিপ্রেমী এবং সব প্রাণীর বন্ধু। একদিন তিনি শুনলেন গভীর অরণ্যের মাঝে একটি জাদুকরী কুয়া আছে। সেই কুয়ার রক্ষক ছিলেন এক অপরূপ পরী ছিল মায়াবী। রাজকুমার কৌতূহলী হলেন এবং সেই কুয়ায় যাওয়ার সংকল্প নিলেন। তার যাত্রার শুরুতে এক শিয়াল তার পথ আটকাল। শিয়াল বলল, অরণ্যে গেলে সাবধান, সেখানে বাঘ, সিংহ এবং কুমিরের ভয় আছে। রাজকুমার মৃদু হেসে বলল, আমি সব বিপদ মোকাবিলা করতে প্রস্তুত। পথ চলতে চলতে তিনি এক হরিণকে দেখতে পেলেন যার ছিল হরিণ। দৌড়ে এসে বলল, রাজকুমার, আপনি কি জাদুকরী কুয়ার দিকে যাচ্ছেন? অর্জুন মাথা নেড়ে বললেন, হ্যাঁ, পরীর দেখা পেতে চাই। হরিণ তাকে সাবধান করে বলল, তোমাকে সিংহের এলাকা পেরোতে হবে। কিছুক্ষণ পরেই তারা একটি বড় সিংহকে দেখল যার ছিল সিংহ। গর্জন করে বলল, কে আমার এলাকায় প্রবেশ করল? রাজকুমার বিনীতভাবে বলল, আমি জাদুকরী কুয়ার সন্ধানে এসেছি। সিংহ বলল, তোমার সাহস আমাকে মুগ্ধ করেছে, আমি তোমাকে পথ দেখাব। সিংহের সাহায্যে অর্জুন এবং হরিণা নিরাপদে কুমিরের নদীতে পৌঁছাল। নদীতে ছিল বিশাল এক যার ছিল কুমিরে। কুমির গর্জন করে বলল, এই নদী পার হতে হলে আমাকে কিছু খাবার দিতে হবে। হরিণ বলল, আমার কাছ থেকে তুমি কিছু পাবে না, রাজকুমারের কথা শোনো। রাজকুমার বলল, আমি তোমাকে কিছু দিতে পারি না, কিন্তু তোমাকে একটি গল্প শোনাতে পারি। কুমির গল্প শুনে খুশি হয়ে তাদের নদী পার হতে দিল। নদীর ওপারে তারা একটি ময়ূর দেখতে পেল যার ছিল ময়ূরী। বলল, আমি তোমাদের জাদুকরী কুয়ার পথ দেখাতে পারি। ময়ূরীর সাহায্যে তারা জাদুকরী কুয়ার কাছে পৌঁছে গেল। সেখানে দাঁড়িয়েছিলেন এক অপরূপ সুন্দরী যিনি পরী ছিলেন। পরী বললেন, তোমাদের আগমন দেখে আমি আনন্দিত। রাজকুমার বললেন, আমি আপনাকে দেখতে এবং আপনার জ্ঞান লাভ করতে এসেছি। পরী বললেন, তোমার সাহস এবং দয়া আমাকে মুগ্ধ করেছে, আমি তোমার যাত্রাকে আশীর্বাদ দিচ্ছি। এরপর রাজকুমার ও পরী একসঙ্গে প্রকৃতিকে রক্ষা করার শপথ নিলেন।